ক্লাস চলাকালীন আমি আর আমার কিছু বান্ধবীরা যা করে থাকে, আমি সবকিছু সহ্য করুম, কিন্তু আমার ক্লাসে কথাবার্তা আমি মোটেও সহ্য করতাম না। ওই ডগি, একটু শুনোস না। ওই ব্যস্তি,
এই তোরা চুপ করুস না, দেখতেছস না ম্যামে যে ক্লাস করাইতাছে, অনবরত যে কথা কইতাছস।
তুমি বসো বসো, তোমারেও দেখছি আমি কথা কইতে।
লজ্জা পাইছে।
এই যে তুমি খুব তো কথা কইতাছো, আয়ো এখানে রিডিং পড়ো, আয়ো। পেস্টি কইতে করে পড়াইছে।
পাঁচ নাম্বার প্যারা, সেকেন্ড লাইন টিকা, সেকেন্ড লাইন টিকা।
ওর সাথে কি কথা কইতাছো? এখানে আইতে কইছি তো। হ্যাঁ ম্যাম, আসছি আসছি। লালু, কবিগুরু রবীন্দ্রনাথ মেকুর। সকাল হয়ে সকাল, এখানে হাসির কি আছে শুনি? Sorry ma'am, sorry ma'am. সকাল হইয়াছে, তখন রাত ঠিক নয়টা বাজে। লালু বাজারে গেল। বাজারে গেল, বাজার থেকে বাজার থেকে বাজার থেকে। তোমার কি কারেন্টের শক লাগছে? এইভাবে ভাইব্রেটর রিডিং পড়তেছো কেন? ম্যাম, বাদাম নীল লিগা ও আমারে বারবার হাসাইতাছে।
না আমি মিছা কথা, আমি তো শুধু তাই দিকে ছায়া রইছিলাম, তাই শুধু শুধু আমার দিকে ছায়া হাসতাছিল।
আজকের অ্যাটেন্ডেন্স শিটে তোমরা দুজনে আমি অ্যাবসেন্ট দিয়া দিমু। তারপর হ্যাঁ আমার কাছে আয়া বইছে, এরপর জানোস কি হইছে? আরে হুন, এটা হবি তুমি মাত আমার দারো আয়া মাতিস না, আমার এটা বেজান বুড়া লাগে, আউরি গাইল খাইবে। তো এতক্ষণ দইরা শুনছস হইবা কেরে তুই? আমার ইটা মাত বালা লাগেন না। আচ্ছা যা, শুনন লাগতো না, ঠিক আছে। হলে হলে হইস, তারপর হইছিল কিতা? আমি কিন্তু একই টপিক বারবার রিপিট করি না, তোমরা কিন্তু ভালো মতেই জানো। সো এটা মাথায় রেখা বুড়ে সবকিছু তুলো। ওই লতিকা, ম্যামরে কস না একটু বুড়ের সামনে তো শর্ত। আমি পারতাম না, তুই কো। ধুর, ওই ডগি, কস না একটু ম্যামরে সামনে তে শর্ত। হুম, কইব এই বেডির আমি জমের মতো ডরাই।
দূর যাবেন ম্যাম, বুড়ের সামনেতে সরতাছে ওই না, আমি কিচ্ছু লিখতে পারতাছি না। ও ম্যাম, বোর্ডের সামনেতে সরেন না, আমি কিচ্ছু দেখতাছি না তো।
ও দেখা যাইতেছে না? এইবার দেখা যাইতেছে? হুম হুম।
Oh no!
নে খা।
মাত্র এক দুরা চকলেট।
আরো দিমু তো, এই চকলেটটা আগে খায়া শেষ কর, তারপর দিতাছি। স্যার দেখলে বাস খামু।
দেখতো না স্যার, আমি কইতাছি তো আরো চকলেট দে।
তুই সব দেখলাম তো দুষ দেওয়া দিমু। এনে ধর।
কি হইতাছে এখানে? এই যে লাস্ট বেঞ্চে দুইজন, তোমরা দুইজন কিচ্ছু দেখতে খাইতাছো?
Oh no!
হ্যাঁ, কি খাইতাছো তোমরা?
স্যার আমি তো কিচ্ছু খাইছি না, আমার মুখ একদম খালি। আ
দেখি তো তোমার মুখ খুলো তো এখন। কি খুলতে পারতাছো না? উমা, পারবা কেমনে? মুখে তো এক ডজন খাবার। বেরো ক্লাস থেকে।
Oh no!
Hello বন্ধুরা, আজকে আমি ক্রিকেক্স অ্যাপ সম্পর্কে বলবো। ক্রিকেক্স হলো ভারত ও বাংলাদেশের খুবই বিশ্বস্ত এবং জনপ্রিয় অনলাইন গেমিং অ্যাপ। এখানে প্রতি রেফারে পাবেন বারোশো টাকা আনলিমিটেড। সাইন আপ করে আমার প্রোমো কোড বুক হান্ড্রেড ব্যবহার করলে পেয়ে যাবেন আরো একশো টাকা ফ্রি। ক্রিকেক্স দিচ্ছে পাঁচশো টাকা ডিপোজিটে তিনশো টাকা বোনাস এবং আপনার জন্মদিনে পাবেন এক হাজার টাকা বার্থডে বোনাস। এই টি টোয়েন্টি বিশ্বকাপে জিতুন পঞ্চাশ মিলিয়ন নগদ পুরস্কার এবং ক্রিকেক্স দিচ্ছে দৈনিক পঁয়ত্রিশ পার্সেন্ট স্পোর্টস রিলোড বোনাস। জিলি টুর্নামেন্টে অংশ নিয়ে জিতে নিন Yamaha R fifteen V T, iPhone fifteen pro max সহ অসংখ্য পুরস্কার। তাছাড়া টাকা ডিপোজিট এবং উইথড্রয়ের জন্য উভয় ক্ষেত্রে বাংলাদেশ হলে বিকাশ, নগদ, রকেট, উপায় ব্যাংক এবং ইন্ডিয়া হলে PhonePe, Google Pay, U P I, bank প্রভৃতি ব্যবহার করতে পারেন। তাই সকল বোনাস পেতে আমার পিন কমেন্ট থেকে ক্রিকেক্স অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা।